আবারও বড়সড় সাফল্য রানাঘাট পুলিশ জেলার। রানাঘাট পুলিশ জেলার সক্রিয়তায় এবার খাদ্যদ্রব্যে ভেজাল চক্র পাকড়াও। গোপন সূত্রে খবর পেয়ে রানাঘাট পুলিশ জেলার অন্তর্গত বগুলার ধানহাট রোডে জয় বাবা লোকনাথ ফ্লাওয়ার মিল নামে একটি মশলা ভাঙানোর খুচরো ও পাইকারি কারখানায় হানা দেয় রানাঘাট পুলিশ জেলার ডিওয়াইএসপি লক্ষ্মী নারায়ণ দে সহ আধিকারিকরা। তার তত্ত্বাবধানে বাজেয়াপ্ত করা হয় ভেজাল কারখানার একাধিক সরঞ্জাম সহ গ্রেপ্তার হয় একজন। এ বিষয়ে তদন্ত শুরু করেছে রানাঘাট জেলা পুলিশ। আসুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
হ্যাঁ, বলো। হ্যাঁ, এই হাসপাতাল
যেটা স্যার লিখেছেন
আরে কলকাতা নিউজটা খুঁজছি।
কলকাতা নিউজ,
এই তো এখানে দিইনি একে।
ওটা পিন্টু কলকাতা নিউজ।
পিন্টু তো কলকাতা টিভি।
ওই ওকে ওই অ্যারেস্ট করে থানায় মেডিকেল করে থানা পাঠিয়ে দিচ্ছি।
হুম,
অ্যারেস্ট করে মেডিকেল থানা পাঠিয়ে দিচ্ছি।
আর বাকি
বাকিগুলো আমার এগুলো পাশে আমি ধীরে ধীরে আজকে আরেঞ্জ করছি।
মানে এগুলো
বাকিতে একে আমি অনুপবাবুকে দিয়ে গাড়ি করে মেডিকেল
ডেসপ্যাচ, মানে মালগুলো সব ডেসপ্যাচ হবে থানাতে তো। আর ওসিকে বলে দিয়েছি, ওসি আটি গাড়ি পাঠাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই।
আর একে ফাঁড়ির ওসিকে ডাকলাম, ফাঁড়ির ওসি বাপ্পা, ওকেও ডাকলাম।
বসে ওই দুটো লোক নিয়ে, না, ওকে পাঠিয়ে দিন, আপনি ওর সাথে কি
সামনে আগে তুলে নেবেন নাকি? কি হয়েছে কি? কি হয়েছে কি? ধরবে না, ধরে যাবে, সব ঠিক হয়ে যাবে। অপারেশন হলো, ওপরে কোনো ব্যাপার নেই। এই দুজন যাও, ওপরে দুজন যাও, দুজন ওপরে দুজন যাও, দুজন যাও, বস্তা আছে। আরে গিয়ে চান করতে হবে, কোনো চিন্তা নেই। এখন গিয়ে স্নান করতে হবে। হ্যাঁ এ ভাই, আবার আবার যদি লাগে তো হবে না, একবারই হয়ে যাবে।
খবর দেবেন, আপনাকে তোয়াজ করছি এই জন্য, কোনো এরকম ভেজালের খবর যে কোনো কিছু এনাকে চিনে রাখেন, ঘুরবেন দিয়ে ঠিক আছে, আপনার নাম্বারটা দিয়ে দেন, এনাকে নিয়ে নেন, নিয়ে নেন।
শুভেন্দু ফোন করেছিল নাকি স্যার?
আপনার এখানে এলাকায় এই বগুলা, আজকালি, এদিকে ধানতলা, এগুলো সবগুলো যান তো? হ্যাঁ, আর কোথায় যান?
বলেন, আপনার নাম্বারটা বলেন।
তাহিরপুর যান? তাহিরপুর হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করলেন? হোয়াটসঅ্যাপ করেছেন?
আমার নাম বিধান, বিধান মণ্ডল।
ডিবি করুন, ডিবি প্রথমে ডিবি লিখুন, পাবলিক পাবলিক নিউজ, পাবলিক কথা আগে লিখুন। পাবলিক আগে পাবলিক পাবলিক আর হ্যালো, বলুন পিন্টুবাবু নাকি কলকাতা নিউজ? হ্যাঁ, এই যে এখানে পাবলিক।
শুনে নেব এ বিষয় নিয়ে কি জানালেন রানাঘাট জেলার ডিওয়াইএসপি শ্রী লক্ষ্মীনারায়ণ দে।
কি ব্যাপার নিয়ে কোথায়?
এটা তো এই তো বগুলা মার্কেটে দেখতে পাচ্ছেন, বগুলা মার্কেট, মার্কেটের মধ্যে মানে হলুদ কারখানা, তার সাথে অন্য জিরে ধনে এগুলোও আছে, সেগুলো একটা মানে ভেজাল করছে, বিভিন্ন কেমিক্যাল ইউজ করে, এবং ওর সাথে চাল গুঁড়ি যেগুলো ওর সাথে দেওয়া উচিত নয় সেসবগুলো করে পুরো মালটাকে ভেজাল করছে। হলুদ গুঁড়ো কারবারে বেশি দেখা যাচ্ছে যে সেটা বেশি করে ভেজাল করছে।
তো আপনারা কখন খবর পেলেন?
আমরা তো গোপন সূত্রে খবর পেয়েছি সোর্সের মাধ্যমে। আজকে
আপনারা কি কি বাজেয়াপ্ত করলেন?
বাজেয়াপ্ত করলাম ওর যে চাল যেগুলো ভাঙানো মিক্সচার আছে, আর তার তার সাথে ওর হলুদের যে কেমিক্যালটা ইউজ করেছে, যেটা কেমিক্যাল ইউজ করে রঙটা আরও বেশি রঙ হবে, মানে আরও বেশি হলুদ হবে, যে ধরতে পারে না যাতে পাবলিক পাবলিক যাতে চিটিং হয়, সেই জন্য এই ব্যাপারটা। আর ওর সাথে চালগুঁড়ি ইউজ করছে, সেগুলো আমরা সব সিজ মানে সিজ করলাম, সেগুলো বাজেয়াপ্ত করলাম। এইসব ব্যাপার চলছে। এই তো এখন উঠছে গাড়িতে, সিজ হচ্ছে, সিজার হয়েছে, ঠিক আছে, সার্চ সিজার হলো, আসামি একজন আর কি অ্যারেস্ট হচ্ছে। এই যে ব্যাপার, এটা একটা বড় ভেজালের ফ্যাক্টরি, এটা ঘটনা।
বগুলা কোথায় এটা স্যার?
এটা বগুলা, আপনার যে বগুলা বাস স্ট্যান্ডের পাশেই, এই জায়গাটা বগুলা বাস স্ট্যান্ডের পাশে।
স্যার পরিচয়টা দিন, পরিচয়টা দিন, পরিচয়।
হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছি D S P D E B, Ranaghat P D office, Kalyani S P অফিসে। আর এনারা সব আমাদেরই ডিইবি স্টাফ অফিসার, এরাই কার্য মানে সিজার মিজার সার্চ সব করলেন ভেজালের।
দুজনেই।
হ্যাঁ, এনারা সব আমার সাথে যে টিম আছে, হ্যাঁ মানে ইউনিফর্ম পুলিশও আছে, সিভিল পুলিশও আছে, দুটো টিম মিলেই এটা করা হয়েছে।